4000 বছর আগের কথা। বনী ঈসরাইলের একটি জনপদে একজন অত্যন্ত সৎ এবং জ্ঞানী দরবেশ বাস করতেন। ছোটবেলা থেকে তার একজনই বন্ধু ছিল, যে জন্ম থেকেই বোবা এবং এক পায়ে অক্ষম। অনেক দিন ধরে তাদের দেখা হয়নি। একদিন দরবেশের খুব ইচ্ছে হল তিনি বন্ধুর সঙ্গে দেখা করতে যাবেন। পরের দিন তিনি পায়ে হেঁটে বন্ধুর গ্রামের দিকে যাত্রা করলেন।
গ্রামটি ছিল অনেক দূরে, মাঝে আরও ছোট ছোট অনেক গ্রাম পড়ত। দরবেশ আপন মনে হেঁটে চলেছেন। হঠাৎ রাস্তার মাঝে তার সাথে এক অপরিচিত লোকের দেখা হল। লোকটি দরবেশের সঙ্গে হাঁটতে শুরু করল। দরবেশ ভাবলেন, এ তো খুব ভালো হল, সঙ্গী থাকলে পথ আরও সহজ হবে।
হাঁটতে হাঁটতে দরবেশ তার নাম জিজ্ঞেস করলেন। লোকটি বলল, আমার নাম কাবিজ। নামটি দরবেশের কাছে অদ্ভুত লাগল। ভাবলেন, এ কেমন নাম? তবুও আর কিছু জিজ্ঞেস করলেন না।
এভাবে এগিয়ে চলা। এমন সময় একটি গ্রাম এলো। অপরিচিত লোকটি বলল, আপনি এগিয়ে চলুন, আমাকে এই গ্রামে একজনকে একটি বার্তা দিতে হবে। আমি পরে এসে আপনার সঙ্গে দেখা করছি।
দরবেশ এগিয়ে গেলেন। ঠিক তখনই গ্রামে খবর ছড়াল, একটি সাপ একজন লোককে মেরে ফেলেছে। লোকটি মারা যাওয়ার কিছুক্ষণ পরেই সেই অপরিচিত ব্যক্তি ফিরে এসে দরবেশের সঙ্গে যোগ দিল।
এরপর তারা আবার হাঁটতে হাঁটতে আরেক গ্রামে পৌঁছালেন। সেখানে একটি ছোট কাফেলা ছিল। থাকার ভালো ব্যবস্থা দেখে দরবেশ বললেন, রাত হচ্ছে, খাইদাই করে এখানেই থাকি।
লোকটি বলল, ঠিক আছে, তবে আমাকে এই গ্রামে জরুরি জিনিস দিতে হবে। আপনি খেয়ে বিশ্রাম নিন, আমি পরে খাব।
সে চলে যেতেই কিছুক্ষণ পরেই গ্রামে আগুন লেগে গেল। পুরো গ্রাম ধ্বংস। দরবেশ ভাবলেন, এ লোকটি যেখানেই যায় সেখানে কোনো না কোনো ক্ষতি হয়। কিন্তু তিনি কিছু বললেন না।
সকালে আবার যাত্রা। কিছু দূর গিয়ে আরও একটি গ্রাম। এবার লোকটি বলল, আপনি এগিয়ে চলুন, আমি এসে মিলে যাব।
কিন্তু দরবেশ থামলেন, নজর রাখলেন। তখনই আবার চিৎকার, একটি সাপ একজনকে কামড়ে মেরে ফেলেছে। কয়েক মিনিট পরই অপরিচিত লোকটি এসে দরবেশের পাশে দাঁড়াল। দরবেশ আর চুপ থাকতে পারলেন না। আপনি যেখানেই যান সেখানেই ক্ষতি হয়। আপনি কে? লোকটি বলল, দরবেশজি,
আপনি তো জ্ঞানী মানুষ, তবুও আমাকে চিনতে পারলেন না? আমি মৃত্যুর ফেরেশতা। দরবেশ কেঁপে উঠলেন। তিনি সাহস করে জিজ্ঞেস করলেন, পরের মৃত্যু কার? ফেরেশতা বললেন, পরের মৃত্যু তোমার সেই বন্ধুর, যার সঙ্গে দেখা করতে যাচ্ছ, আর তার মৃত্যুর কারণ হবে তুমি। এই কথা শুনে দরবেশ ভয় পেলেন। বন্ধুর সঙ্গে দেখা করলে যদি সে মারা যায় তাহলে কি হবে? তাই তিনি পিছন ফিরে নিজের গ্রামের দিকে রওনা দিলেন। কিন্তু তখনই তার বন্ধু দূর থেকে দৌড়াতে দৌড়াতে আসছে। সে জন্ম থেকেই বোকা, এক পায়ে অক্ষম, কিন্তু তবুও সে ছুটে এসেছে।
দরবেশের কাছে পৌঁছতেই সে হঠাৎ পড়ে গেল, মারা গেল। ফেরেশতা বললেন, সে গত গ্রাম থেকে তোমার পেছনে ছুটছিল, তোমাকে থামাতে পারছিল না। সে তার শক্তির সীমা ছাড়িয়ে দৌড়িয়েছিল, তাই হার্ট অ্যাটাকে মারা গেছে। তাই তুমি তার মৃত্যুর কারণ হলে। দরবেশ বুঝলেন মৃত্যু অনিবার্য, কেউ তা এড়াতে পারে না। হঠাৎ দরবেশ নিজের মৃত্যুর কথা জানতে চাইল। মৃত্যুর ফেরেশতা বললেন, আজ থেকে ঠিক ৬ মাস পর অন্য দেশে ফাঁসিতে তুমি হাসি মুখে মৃত্যুবরণ করবে। এই বলে তিনি চলে গেলেন। দরবেশ নিজের গ্রামে ফিরে এলেন। কিন্তু যতই জ্ঞানী হন, নিজের মৃত্যুর কথা জেনে কেউ নিশ্চিন্ত থাকতে পারে? তিনি রাজদরবারে গেলেন, খলিফাকে সব বললেন। উপদেষ্টারা পরামর্শ দিল, তিনি অন্য দেশে না গেলে মৃত্যু হবে না। তাই খলিফা তাকে নিজের মহলে রাখলেন। ৬ মাস কেটে গেল, মৃত্যুর দিন এল। দরবেশ ভয়ে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়লেন। কিন্তু তিনি জানতেন না তার ঘুমিয়ে হাঁটার রোগ আছে। রাতে তিনি ঘুমের মধ্যেই ঘোড়ায় চড়ে নিজের দেশের সীমানা ছাড়িয়ে প্রতিবেশী দেশের মহলে পৌঁছে গেলেন। ভোরে তাকে কোষাগারে পাওয়া গেল। খলিফা রেগে গিয়ে ফাঁসির আদেশ দিলেন। দরবেশ সব বুঝিয়ে বললেন, আজই আমার মৃত্যুর দিন।
পরীক্ষার জন্য খলিফা আরেক খলিফার কাছে চিঠি পাঠান। উত্তর আসে, দরবেশ সত্যি নির্দোষ, 6 মাস সে আমাদের অতিথি ছিল। তবু প্রথম খলিফা সমস্যায় পড়লেন। ফাঁসির দণ্ড ঘোষণা করা হয়ে গেছে। উপদেষ্টারা বললেন, কাঁচা সুতো দিয়ে ফাঁসি দিন, এতে মরবে না, দণ্ডের মানও থাকবে। দরবেশ হাসি মুখে ফাঁসির মঞ্চে উঠলেন, কারণ ফেরেস্তা বলেছিলেন তিনিও হাসি মুখে মরবেন। ফাঁসি দেওয়া হল। কাঁচা সুতো ছেড়ে গেল, কিন্তু ছেঁড়ার আগেই তার গলা কেটে গেল। রক্ত বের হতে লাগল। দরবেশ মাটিতে পড়ে মৃত্যুবরণ করলেন। সবাই হতবাক, এত দুর্বল সুতোর আঘাতে মৃত্যু! কিন্তু ভাগ্যে যা লেখা তা হবেই।